আবু সুফিয়ান কাফেলা নিয়ে শাম থেকে makka যাচ্ছিলেন। সেই কাফেলায় ছিল ৫০০টিরও বেশি সোনার কয়েন এবং নানা ধরনের মূল্যবান জিনিস। কিন্তু একটা বড় সমস্যা ছিল, makka পৌঁছানোর জন্য তাকে madina র কাছ দিয়ে যেতে হবে, আর madina য় মুসলমানরা ওই কাফেলা লুট করার জন্য বসে আছে। কি মুসলমানরা কাফেলা লুট করবে, তাও আবার রমজান মাসে? কিভাবে সম্ভব? আসলে বদরের যুদ্ধের এক বছর আগে মুসলমানরা যখন makka থেকে madina য় হিজরত করেছিলেন, তখন তারা নিজের সাথে কিছুই নিয়ে যায়নি, শুধুমাত্র তাদের শরীরে থাকা কাপড় ছাড়া। আর তখন মক্কার কাফেররা তাদের ঘর, জমি, এমনকি সব কিছুই লুট করে ফেলেছিল। আর এটাই ছিল সেই কাফেলা যেখানে মক্কাবাসীদের লুট করা সব মালামাল ছিল। তার মানে বোঝাই যায় মুসলমানরা লুট করছিল না, বরং তারা নিজেদের মালামাল এবং নিজেদের হক বুঝে নেওয়ার অপেক্ষায় ছিলেন। আবু সুফিয়ান ওই কাফেলার প্রধান হিসেবে খুব টেনশনে ছিলেন। ভাবলেন, যদি আমি ওই রাস্তা দিয়ে যাই মুসলমানরা আমাকে ছাড়বে না। তাই তিনি পথ পরিবর্তন করলেন এবং মক্কায় বার্তাবাহকের মাধ্যমে একটি চিঠি পাঠালেন, যাতে সবাই দ্রুত ওই কাফেলার সাহায্যে এসে পৌঁছায়। ওই দূত মক্কায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে কাবার কাছে গিয়ে নিজের উটের কানও নাক কেটে দিলেন এবং নিজের গায়ে কাপড় ছিঁড়ে চিৎকার করে সাহায্যের জন্য আহ্বান জানালেন। এটা ছিল সেই সময়ের জরুরি সংকেত, কেউ বিপদে পড়লে এমন সংকেত ব্যবহার করত। এদিকে এতক্ষণে মুসলমানদের ফৌজ কাফিলা আটকানোর জন্য রওনা হয়েছে। আবু জাহাল ওই দূতকে জিজ্ঞাসা করলেন, কতজন লোক আছে? দূত বলল, প্রায় 300 থেকে 313 জন। আবু জাহেল বললেন, আমরা 1000 জন নিয়ে যাব। তারপর সে ঘোড়ার সংখ্যা জানতে চাইল। দূত বলল, মাত্র 2টি। আবু জাহেল বললেন, আমরা 100 ঘোড়া নিয়ে যাব। তারপর সে মুসলমানদের উটের সংখ্যা জানতে চাইল। দূত বলল, প্রায় 70টা উট আছে তাদের কাছে। আবু জাহেল বলে, আমরা 700টি নিয়ে যাব। এদিকে আবু সুফিয়ানের কাফেলা মেন রোড থেকে অন্য রাস্তা বেছে নিয়েছিল এবং মুসলমানদের ফৌজ থেকে বাঁচতেও পেরেছিল। তাই ভীতু কাফেরদের মধ্যে অনেকে বলল, কাফেলা তো বেঁচে গিয়েছে, তাহলে যুদ্ধ করার দরকার নেই। কিন্তু আবু জাহেল বললেন, যদি কাফেলা বেঁচেও যায় মুসলমানদেরকে আমরা ছাড়ব না, তাদের এক এক করে মারব, কারণ প্রত্যেক মুসলমানকে মারার জন্য আমাদের 3 গুণ লোক আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সৈন্যদের বদরের প্রথম কূপে দাঁড়ানোর নির্দেশ দেয়। এ সময় হুবাব ইবনে মুনজির এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটি যদি আল্লাহর নির্দেশ হয় তবে তা যেন বাস্তবায়িত হয়, কিন্তু যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং দলীয় কৌশল হিসেবে এখানে থেমে থাকেন, তবে আমার মত হলো এখানে অবস্থান না করে কুরাইশদের সবচেয়ে নিকট কুয়ার কাছে অবস্থান নিয়ে বাকি সব কূপ বন্ধ করে দেওয়া হোক এবং নিজেদের কুয়ার উপর চৌবাচ্চা তৈরি করে তাতে পানি জমা করা হোক।
এর ফলে মুসলিমরা পানি পেলেও কুরাইশরা পানি থেকে বঞ্চিত হবে। এই কথা শোনার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ মেনে নিয়ে নির্দেশ দেন যাতে রাত অর্ধেক পার হওয়ার পূর্বেই কুরাইশদের সবচেয়ে নিকট কুয়ার কাছে গিয়ে শিবির স্থাপন করা হয় এবং পুরো বাহিনী অর্ধরাত্রিতেই ওই স্থান থেকে অন্য স্থানে চলে গেল। পরের দিন আবু জাহেলের ফৌজ হাজির হলো, যাদের সংখ্যা মুসলমানদের চেয়েও 3 গুণ বেশি ছিল। উতবা মক্কার এক প্রভাবশালী ধনী ব্যক্তি, সে তার ভাই ও ছেলেকে নিয়ে সামনে এসে মুসলমানদের চ্যালেঞ্জ করলেন, কেউ আছে যারা আমাদের সঙ্গে লড়াই করতে চায়? মদিনার 3 আনসার সামনে এসে লড়াই করতে প্রস্তুত হলো। উতবা অহংকার করে বললেন, তাদের নাম বলো, তারা আমাদের সমকক্ষ নয়। আমরা আমাদের ভাইদের মাথা কেটে ফেলতে চাই যারা নিজেদের পূর্বপুরুষদের ধর্ম থেকে বিদ্রোহ করে এসেছে। এরপর হযরত হামজা, হযরত উবায়েদ এবং 24 বছর বয়সী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এলেন। যুদ্ধ শুরু হলো। হযরত উবায়েদ আহত হলেন, কিন্তু উতবা তার ভাই এবং তার ছেলে তিনজনে মারা গেলেন। এদিকে উতবার ছেলে হুজাইফা যে মুসলমানদের ফৌজে ছিল, তার সামনেই তার বাবা, ভাই এবং তার চাচাকে মেরে ফেলা হলো। তবুও সে মুসলমানদের পক্ষেই রইল। মুসলমানরা জানত যে শত্রুর তুলনায় তাদের বাহিনী খুবই ছোট, তাই তারা ডিফেন্সিভ কৌশল নিল। তারপর আবু জাহেল পূর্ণমাত্রায় হামলা করার নির্দেশ দিলেন, কারণ তার মনে হয়েছিল 2 মিনিটে শেষ করে চলে যাব। কিন্তু তা হলো না। আস্তে আস্তে প্রতিটি মুসলমানের বদলে 5 জন কাফির মারা যেতে লাগলো। কাফেরদের বাহিনী পিছিয়ে গেল এবং তারা দুশ্চিন্তায় পড়ে গেল যে আমরা 3 গুণ বেশি, তারপরেও এদের সাথে জায়গায় টিকতে পারছি না। এদিকে মুসলমানরা তাদের সারি বদলালো এবং নতুন লোকদের সামনের দিকে আনলো। এরপর আবু জাহেল আবারও পূর্ণমাত্রায় হামলার নির্দেশ দিল, কিন্তু এবারও একই ঘটনা ঘটল। আবারও কাফিররা পিছুতে লাগলো, কিন্তু এবার মুসলমানরা হামলা চালালো এবং কাফিরদের ফৌজ বদর ছেড়ে পালাতে লাগলো। এই হামলার পরিপ্রেক্ষিতে আবু জাহেলও মারা গেল। মক্কার সবাই জয়ের খবরের অপেক্ষা করছিল, কারণ গত 60 বছরে মক্কার কুরাইশ কোনো বড় পরাজয় দেখেনি এবং প্রায় 65 বছর আগে তারা আব্রাহার 600 জনের ফৌজকেও হারিয়েছিল এবং এই কারণে পুরো আরব কুরাইশকে তাদের নেতা মানত। কিন্তু এবার মক্কার কুরাইশ মাত্র 313 জনের কাছে হার মেনেছে। যারা যুদ্ধ থেকে পালিয়ে মক্কায় পৌঁছেছিল তাদের কেউ বিশ্বাসই করেনি যে এমনটা হতে পারে।
কুরাইশরা একসময় বুঝতে পারে যে তারা শুধু যুদ্ধ নয়, পুরো আরবে তাদের সম্মান হারিয়েছে। একজন বিখ্যাত পশ্চিমা ইতিহাসবিদ লিখেছেন, বদরের যুদ্ধের পূর্বে আরবরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুর্বল ব্যক্তি মনে করত, যাকে তার নিজের লোকেরাই বের করে দিয়েছিল এবং যিনি অন্যদের কাছে সাহায্য চেয়ে ফিরে বেড়াতেন। কিন্তু বদরের যুদ্ধের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র আরব অঞ্চলে একজন শাসক ও সামরিক জিনিয়াস হিসেবেই খ্যাতি পেলেন, কারণ তিনি তিনগুণ বড় বাহিনীর বিরুদ্ধে জয়ী হয়েছিলেন। বিজয়ের খবর নিয়ে মুসলমানরা মদিনায় ফিরে এসে আনন্দ উদযাপন করছিল, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি ফিরে এসে জানতে পারলেন তার আদরের মেয়ে রুকায়া দুদিন আগেই মারা গিয়েছে। এই খবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব কষ্ট দিয়েছে। তবে মুসলমানদের আনন্দ বজায় রাখতে তিনি এই বেদনা কাউকেই জানায়নি। কিন্তু এই উদযাপনও দীর্ঘস্থায়ী হলো না, কারণ এবার আবু সুফিয়ান পুরো আরব থেকে ৩,০০০ বাহিনী নিয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করতে আসছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন জানার কথার অন্যান্য ভিডিওগুলো। এবং খালিদ বিন ওয়ালিদ মুসলমানদের বিপক্ষে যে যুদ্ধ যুদ্ধ করেছিল সেই ইতিহাস জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।